গেরিনা, আমাদের লাগবে না সেই রিন্ডম ব্লিচ। আরো গেরিনা, আমাদের লাগবে না সেই লাল ড্রাম, যেটা দিয়ে কিনা টিমমেটের সাথে অনেক বেশি আমরা মজা করতাম। আরো আমরা ব্যাগ বড় ওয়াল নেওয়ার ওই দিনটাও চাই না। আরো লাগবে না আমাদের সেই গ্লাইডার, যেটা দিয়ে কিনা আমরা পাখির মতো আকাশে উঠতে পারতাম। গেরিনা, আমাদের শুধু তোমার কাছে রিকোয়েস্ট একটাই, আমাদের ওল্ড পিকটা ব্যাক দাও। আর গেরিনা, এই ওল্ড পিকটা ব্যাক দিলে তো তোমার কোনো সমস্যা নাই, কারণ এই ওল্ড পিকটা ব্যাক দিলে তো অনেক ওল্ড ওল্ড প্লেয়াররা আবারও ব্যাক করবে। এখন এই যে আমি এইটা নিয়ে একলা প্রতিবাদ করে কোনো লাভ নাই, কারণ অনেক মাতাওয়ালা অনেক বড় বড় সেলিব্রিটিরা দেখে এইটা নিয়ে শুধু কপলিং আর শেয়ারই চায়। আর এই ওল্ড পিককে নিয়ে সিম্পাতি করে তারা কামিয়ে নিতেছে লাখ লাখ ভিউজ, আর এইদিকে আমাদের ছোট ইউজারদের সবারই আইডি ফিউজ। যেই যাই করুক না কেন, আমার তো লাগবে শুধু ওল্ড পিক। আর তোমাদের আমার মতো কার কার ওল্ড পিক লাগবে জাস্ট তোমরা একটা কমেন্ট করো। আমার লাগবে না কোনো কপিং, লাগবে না কোনো শেয়ার। তোমাদের মন চাইলে তোমাদের এই ছোট ভাইটারে দিও একটু ভালোবাসা ইউটিউবে, টিকটক বায়োতে ইউটিউব চ্যানেলের লিঙ্ক, প্লিজ রিকোয়েস্ট ইয়ার।